বাড়ি ওলাও গেছে, কেউ তো আসেন না থানা থেকে। পোস্টম্যাডাম করুক কেন পরে লাশ দিয়ে শুয়া কাক আগে জল্লাদ আছে না, অন্য দাস জল্লাদ নেই, মইরা গেছে শেষ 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 জাহান নামে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই তো আমি রান্না বসায় দিচ্ছি, এখানে তেল দিয়ে দিলাম। আর এই যে এদিকে হচ্ছে গাহোয়া, জাতীয় গাহোয়া, এটা হচ্ছে সৌদি আরবের জাতীয় গাহোয়া, জাতীয় লেবু দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এলাচি, দারচিনি, তারপরে দিয়ে দিব কিছু পেঁয়াজ, আমি কেটে নিয়েছি আগেই, পেঁয়াজগুলো দিয়ে দিব। প্রত্যেক দিনের রান্না এগুলা বারো মাস থাকবে এই মুরগি আর খেপচা আর হচ্ছে গাহুয়া, বুঝছেন? এটা হচ্ছে সৌদি আরবের মানুষের প্রধান খাবার, এটা ছাড়া ওদের জীবন বাঁচে না। আমাদের যেমন মরিচ ভাত না হইলে জীবন বাঁচে না, ওদের হচ্ছে এই গাহুয়া না হইলে জীবন বাঁচে না। এই গাহুয়া ওরা টয়লেটেও নিয়ে যায়, বুঝছেন? বিশ্বাস করেন, মিথ্যা কথা বলছি না। এই যে এই কাগজের কাপগুলো আছে না, এগুলো দিয়ে হচ্ছে নিয়ে টয়লেটে বসে বসে খায়। হাই রে, একটা কথা কি জানেন, কুত্তার মোহে যখন ঘি পড়ে না, কুত্তায় বলে আহ আর একটু জোল হইতো তাহলে মজা হইতো। আমার বাসায় একটা মেয়ে থাকে, মানে এই বাসারই মেয়ে, ওই যে ছয় সাত বছর ধরে আর কি, জামাই কোনো ইনকাম করে না, সেও কোনো কাজ কাম করে না, এই বাসায় থাকে পাঁচ ছয়জন পোলাপান নিয়ে। তো এই বাড়ির মালিক যিনি, ইনি হচ্ছে ওর মা আর ওর বাবা। হ্যাঁ, তো আমাকে বলে মুরগির মাংস ছোটো ছোটো করে রান্না করবি, মানে ছোটো ছোটো করে রান্না করলে যায় যতটুকু খাবে আর বাকিটুকু ফালাই দিলে কোনো সমস্যা নেই। আর বড় বড় করে রান্না করলে দেখা যাচ্ছে এক পিসি থেকে যায়, ফালাইয়া দিতে হয়, বেডির একটু কষ্ট হয়, যায় আনে আর কি টাকা দিয়ে। তো আমি হচ্ছে ছোটো ছোটো করে দিলে এই ধনির বাচ্চা যে হচ্ছে কাঙ্গালি আর কি, স্বামী কোনো কাজ করে না, বাপ মার উপরে পয়রা খাইতেছে, সে আইসা বড় বড় দুবলা দুবলা এরকম বড় বড়, এই জন্য হচ্ছে এর জন্য বড় দিছি, আর যারা হচ্ছে ছোট খাবে তাদের জন্য হচ্ছে এই যে কাইটা কাইটা দিছি। তো আর কি করবো এখন, আমার দুজনের মনেই রাখতে হয়, বুঝছেন? ওদিকে ওর মা বলবে ওর কথা শোনার দরকার নেই, আর এদিকে আইসা বলবে আমি যেটা কমু সেটা শুনবি। আমি আছি বিপদে, বুঝছেন নি? আমি আছি মহা বিপদে, আল্লাহ আমাকে উদ্ধার করুক এই রাসেল ভাইপারের কাছ থেকে। আমার মনে হয় আমার এই ঘরেই একটা রাসেল ভাইপার এখন, বুঝছেন? বাংলাদেশের রাসেল ভাইপার কিসের, এই বাসায় একটা রাসেল ভাইপার। কালকে আমার রাত্রে কয় কি বড় বড় করে মুরগির পিস দিবি, তো আমি কই তোর মা না করছে, তোর মা আমাকে বইলা দিছে যে ছোটো ছোটো করে কাইটে কেটে দিবি, যাতে করে পোলা পানি খায়া যতটুকু খায় খাবে। এই যে ওর জন্য হচ্ছে একটা দুম নাইলা দিছি, অথচ স্বামী কাজ করে না, বুঝছেন? স্বামী কোনো ইনকাম করে না, বাপ মার উপরে আইসা পইরা রইছে আজকে ছয় সাত বছর ধরে। ছয়জন পোলা পাইন আছে, ছয়টা মেয়ে, তাও আবার আল্লাহ দিছে ছয়টা মেয়ে। যাই হোক আল্লাহ মেয়ে দিছে, এই দেশের মেয়ে হইলে ওরা খুশি হয় আরো, বুঝছেন? একটা মেয়ে বিয়ে দিলে মেয়ের জামাই হচ্ছে ষাট হাজার সত্তর হাজার রিয়াল ওদেরকে দিতে হয়। তো সেই হিসাবে সেরি ভাবে যে কি আমার ঘরে তো ইনকাম এমনিই আছে, ব্যাংক ব্যালেন্স তো আছেই, ছয়টা মেয়ে বিয়ে দিলে তো মানে অনেক টাকা পাবে না বিয়ে যখন দিবে। সেই জন্য হচ্ছে তার স্বামীও কাজ করে না, সেও কাজ করে না। তো এখন খাবি কোথায় থেকে? এখন তো খেতে হবে, তাই না? এখন আপাতত তো খেয়ে ব্যস্ত হবে। এই যে ছয় সাত বছর ধরে হচ্ছে বাপ মার বাড়ির উপরে, বাপ মার মাথার উপরে খায়, মানে বাপ মার কাছেই থাকে, এই বাড়িতেই থাকে, জামাইও থাকে এইখানে, হেও থাকে এইখানে, বুঝছেন? এই আর কি, আছি কষ্টে আছি। সবাই দোয়া করবেন বাংলাদেশের রাসেল ভাইপারটা যেন মারা যায়। আমার মনে হয় মারা গেছে, ওই যে জল্লাদ শাহজাহান ছিল না, আমার মনে হয় ওইটাই কি জানি রাসেল ভাইপার ছিল। সত্যি কথা, আপনারা বিবেচনা করে দেখবেন। এই বেটা এত নোংরামিগুলো কইরা গেছে মৃত্যুর আগে। তো আমি এই যে এখানে রান্না বান্না করতেছি, আমার ঘরেও রাসেল ভাইপার আছে, বুঝছেন? দেখলেন না রান্না করতেছি, পানির বোতলটা লইয়া আয়া পিছন দিয়া খাড়ে রয়েছে। এই পানির বোতল ধুইয়া তারপরে ধরলাম, বুঝছেন? এই যে পানি ভইরা দিতেছি ফিল্টার থেকে, এইখানে আসবে, আইসা আমার পিছনে বোতলটা লইয়া খুম্বার মতো খাড়ে থাকবে, বলবে ও না বোতলটা ভইরা দে। যখন আমি হাত থেকে থাপ্পা দিয়ে নিমু তখন হে হি হি করে একটা বেটকি দিয়ে চলে যায়, বুঝছেন? এই রে কাম ছোড়া, এই সৌদি আরবের মানুষ, পুরুষ বলেন মেয়ে বলেন সব সব এত কাম ছোড়া। এখন এটা দিয়ে আসবো, ওদের ওর সামনে তো আর নেওয়া যাবে। দেখেন আমি কিন্তু মিথ্যা বলছি না, আমি এখানে রান্না করতেছি। আর এই যে দেখেন আমার এখানে একটা দরজা আছে, এই দরজার এখানে আয়া এম করে আয়া বোতলটা লিয়ে এম করে খাড় রয়েছে, বুঝছেন? পিছন দিয়া এম করে আয়া খাড়। আমি হচ্ছে এখন বুইড়ার বোতলটা দিয়ে আসমু, এই পানি ভইরা আবার নিয়ে দিয়ে আসতে হয়। ওদিকে তার রুম, ওই সাইডে ওই রুমে দিয়ে আস, এই যে এখান দিয়ে যাইতে হয়, এই যে এখানে হচ্ছে তার রুম, এখানে দিয়ে আস। বুইড়ারে পানি বোতলটা দিয়ে আসলাম, কিন্তু এর সামনে তো আর মোবাইল নিয়ে যাওয়া যাবে না, বুঝেন না? এমনি হচ্ছে ই করন যায়, কিন্তু এদেরকে ভিডিও করতে দেখলে এরা হচ্ছে বকা দেয়, মানে এরা মাইন্ড করে এক কথা বলতে, এরা চায় না এদেরকে ভিডিও করুক কেউ, ঠিক আছে? তো যেটা বললাম, বাংলাদেশের রাসেল ভাইপারটা যেন আল্লাহ এই জল্লাদ শাহজাহানের সাথে নিয়ে যায় দুনিয়া থেকে, বুঝছেন? মানুষ এখনো খুব আতঙ্কে আছে। আমার বাইরে তিনবার সাপে কামড় দিছে, যদিও আসলে ওইটা রাসেল ভাইপার না, এমনি সাপ আর কি, ওই যে কি সাপ জানি বলে। আল্লাহ যেন আমার ভাইটাকে উদ্ধার করেন, বিষ টিস নামাইলে চলে যায় আর কি। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য। আর যারা হচ্ছে আমাকে খারাপ কমেন্টস করেন, আপনাদেরকেও আল্লাহ একদিন উঠায় নিয়ে যাবে, ঠিক আছে? ভাইবা চিন্তা খারাপ কমেন্টস করবেন। আমি কোনো কাউকে অযথা গালি দেই না। আমাকে যদি কেউ বাজে কমেন্টস করে তার চোদ্দ গোষ্ঠী আমি পানিতে নামায় ফেলাই, বুঝছেন?
বাংলাদেশে যারা রাসেল বাইপার সাপের আতঙ্কে আছেন, আতঙ্ক মুক্ত করেন ইনশাআল্লাহ। রাসেল বাইপার সাপ ইন্তিকাল করেছে, ইন্তিকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ যেন ওই রাসেল বাইপার সাপটাকে আগুনে পোড়ায়া পাড়ায় একদম শেষ করে দেয়, ঠিক আছে? আমি কার কথা বলছি জানেন? জল্লাদ শাহজাহান। জল্লাদ শাহজাহান মৃত্যুর আগে যেই সকল ভিডিওগুলো, যেই সকল নাটকগুলা বাংলাদেশে করে গেছে, ছোট ছোট নয় বছরের বাচ্চাও দাঁড়ায় যায় বলছে আমি বিয়ে করব, ঠিক আছে? ও এই লোকটার অসামাজিক ভিডিওগুলো দেখা। তো আমাকে সবাই মাফ করবেন, আসলে আমি তার উপরে খেপছি কেন, সে মনে করেন তার নাতিনের থেকেও বয়সে ছোট হবে, সেই মেয়েটাকে একবার বলে গার্লফ্রেন্ড, একবার বলে তার মেয়ে, একবার তার বুকের ভিতরে হাত দেয়। খুব ধনির ঘরের এক মেয়ে, ধনির দুলালি হচ্ছে একটু ইউটিউব চ্যানেলটাকে ফেমাস করার জন্য, একটু টাকা পয়সা ইনকাম করার জন্য এই বেটার সঙ্গে এগুলো করছে। এখন কি আপা আপনি কি পারবেন তার কবর থেকে উঠে আইন একটা ভিডিও করতে? তো আপনাদের মতো মানুষকে এরকম বলতে হয়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার খেপচাটা রান্না করা হয়ে গেছে। এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা, কাজু বাদাম, কিশমিশ এগুলো আমি দিয়ে দিলাম। আর খেপচাটা কেমন হয়েছে এই যে দেখেন, এখনও পানিটা টানে নাই, পানিটা আর একটু টানলে নামায় ফেলবো। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ, যারা আমাকে ইউটিউবে ফলো করছেন বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন, ভিডিওগুলো একটু দেখবেন। এরকম করেন কেন, এরকম কিপটামি করেন কেন আপনারা? হ্যাঁ, তো আমি এখন কিছুক্ষণ পরে লাইভে যাব ইউটিউবে আর কি, আমি টিকটকে লাইভ টাইপ করি না, তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন ইউটিউবে। হ্যাঁ, আমার ভাই বোনেরা সবাই দেখেন ক্যাপচাটা কীরকম হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো আমি পানিটা টানলেই নামায়া ফেলবো। কিছু কিশমিশ, কাজু বাদাম, তারপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তার করা দিয়ে দিলাম। কেমন হয়েছে দেখেন তো, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমি কাউকে অযথা গালি দেই না, হ্যাঁ, আমাকে যদি কেউ বিনা অপরাধে গালি দেন, গালাজ করে কমেন্টস বক্সে আইসা বা ইনবক্সে আইসা, তাদেরকে আবার আমি ছাড়ি না। আমি আবার ওই ধরনের মেয়ে না কাউকে ছাড় দিয়ে কথা বলার, ঠিক আছে? আমি আমার নিজের ইনকাম করি, নিজে কামাই করে খাই, কারো বাপেরটা খাই না, কেউ আমাকে খাওয়ায় না, ঠিক আছে? এই যে খেপচাটা এখন আমি উঠায় নিতেছি। এখানে কাছের টেরে ইয়াতে বলে দিয়ে দিব, ওরা হচ্ছে ওদের মতো করে নিয়ে খাবে। এখানে গরম থাকে। আমার এক ভাই না বোন জানি কমেন্টস করছেন যে আপনি মুরগির মাংস চামড়া সহকারে রান্না করেন কেন, ফালান না ইস, এগুলো লেখছেন। শোনেন, এরা হচ্ছে চামড়া সহকারেই খায়, তবে মাঝে মধ্যে হচ্ছে আমি যখন এইভাবে চাউলের সঙ্গে একসাথে দিয়ে দেই তখন হচ্ছে চামড়াটা উঠায় দিই। এটা সৌদি আরবে যারা থাকে তারা শুধু জানে। তো আর যদি পোড়াই তাহলে হচ্ছে সেটা আর উঠাই না, কারণ পোড়াইতে গেলে মাংস পুড়ে যাবে, পড়লে চামড়া পড়বে, মাংসটা ভিতরে সুন্দর থাকবে।
আমার বাংলাদেশি কলিজার টুকরার বোনেরা, ভাবিরা, আমার চাচিরা, আমার ফুফিরা, আমার খালারা, আমার মায়েরা, বিদেশে আসবানি চিন্তা ভাবনা করছো নি? যদি চিন্তা ভাবনা কইরাই থাকো বিদেশে আসবা, তাইলে এই যে হাতে যে লোশন মাখো না, লোশন, দামি দামি লোশন মাখো, এই লোশন মাখাটা এখন বন্ধ করে দাও, হ্যাঁ, তাইলে বিদেশে আসতে পারবা। আমার হাত ফাত ফাতায় জ্বলা যাইতেছিল, তাই আমি একটু বেজলিন মাইখা বসছিলাম। আমার ম্যাডামের চিল্লানি আর বাঁচতেছি না, টেবিলের খাবার উঠা, টেবিলের খাবার উঠা, টেবিল পরিষ্কার কর, মেহমান আসবে। এই জন্য বললাম এই হাতে লোশন মাখাটা বন্ধ করে আসতে হবে, বুঝছো নি? লোশন মাইখাও শান্তি নাই। এইখানে লোশন আছে, অনেক দামি দামি লোশন আছে, তারপরে টাকা পয়সাও আছে, কিন্তু চাইলে তুমি মাইখা পয়সা থাকতে পারবা না, বুঝছো নি? এই যে আমি মাখছি, এখন ধুয়ে ফেলতে হয়েছে, কারণ আমার থালাবাটি ধুইতে হবে, কিছু করার নাই, এটা বিদেশ, এখানে আসলে এই জ্বালাটা সহ্য করতেই হবে। দেখো হাতরার দিকে যেতে চায় না লোশন, আমি লোশন মাইখা একটু বসছিলাম, যে একটু বসি আরাম করি তারপরে দুমনে, কিন্তু আমার ম্যাডামের চিল্লানির জ্বালায় আর বাঁচতে পারলাম না। তার জন্য এই যে লোশন দুইয়া টিয়া এখন সাবান দিয়ে এগুলো ধোবো। তো এই জন্যই বললাম, বিদেশে যদি আসতেই চাও, আসতেই যদি হবে, তাহলে লোশন মাখাটা এখন থেকে বন্ধ করো, তাইলে বিদেশে আইসা পয়সা ইনকাম করতে পারবা। লোশন মাখা আর ওই যে চোখের নিচে কাজল দেওয়া, বুঝছেন? আমার কিছু বোনেরা আর আমার ভাবিদের নাকি চোখে কাজল না দিলে চোখ কামড়ায়, বুঝছেন? তো বিদেশে আইসা যদি আপনি চোখে কাজল দিয়ে বসে থাকেন, তাহলে পুরুষ তো আপনার দিকে তাকাবেই, তাই না? কি ঠিক বলছি না? তো কাজল টাজল মাখা আর এই যে লোশন টোশন মাখা বন্ধ করে বিদেশে আসতে হবে, তাইলে আপনি বিদেশে আইসা থাকতে পারবেন, নিজের সম্মান নিয়ে আবার ফিরে দেশে যাইতে পারবেন। আর যদি চিন্তা ভাবনা করেন আমি লোশন মাখবো, কাজল দিব, হাতে নীল পালিশ দিয়ে বসে থাকবো, তাহলে বেটারা তো আপনার দিকে তাকাবেই। ওরা পুরুষ, এক কথাই তো আছে, পুরুষ দশ ঘাটের পানি খায়, তো ওরা পুরুষ মানুষ, ওরা তো তাকাবেই। আর যদি আপনি সেভে থাকতে চান তাহলে আপনি হিজাব দিয়ে থাকবেন, হাতে নীল পালিশ, তারপরে চোখের নিচে কাজল, এগুলো দেওয়া যাবে না। হ্যাঁ, এগুলো না দিলে আপনি ভালো থাকতে পারবেন, বিদেশে আইসাও থাকতে পারবেন, কোনো সমস্যাই নেই। এই যে দেখছেন, এগুলো হচ্ছে গরুর দুধ, গরুর, বুঝছেন, গরুর দুধ। আবার কেউ ভাববেন না এগুলো ছাগলের ভেড়ার দুধ। তো যেটা বললাম, এই হাতে লোশন মাখা বন্ধ দিয়ে আইসা পরে হাত জ্বলে যাইতেছে গা, হাত আমার ফাইটে গেছে, বিভিন্ন জায়গায় কাইটে গেছে গা। তাই আমি একটু ভেজলিন মাইখা বসছিলাম, বুঝছেন নি? আহ, দুঃখের কথা কার কাছে বলবো, আমার ম্যাডামের চিল্লানি কে দেখে, বুঝছেন নি? তো আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আমার যে সকল ভাবিরা, আমার বোনেরা বিদেশে আসার চিন্তা ভাবনা করছে, তারা যেন প্র্যাকটিস করে, হাতে লোশন মাখাটা যেন বন্ধ করে দেয়, তাইলে আসতে পারবেন আপা, কোনো সমস্যা নেই বিদেশের বাড়িতে। আপনি আসবেন, আপনার সেফটি আপনার কাছে, হ্যাঁ, সম্মান আপনার কাছে, ইজ্জতটা আপনার হাতে দেওয়া হয়েছে। আপনাকে ধইরা রাখার জন্য আল্লাহ তাআলা সর্বোচ্চ ক্ষমতা আপনাকে দিয়ে দিয়েছেন, তো ধইরা রাখার মালিক হয়েছেন আপনি, ঠিক আছে? এখন আমি নিজের ইচ্ছাগতভাবে নিজের ইজ্জত লুটায় দিয়ে তারপরে মানুষের দোষ দিব, তাহলে তার হবে না। আমি যদি এখন চিপা চাপা প্যান্ট পইরা, হাঙ্গে পইরা, জাঙ্গে পইরা বেটাগো সামনে ঘুরি, তাহলে বেটারা তো আমার দিকে তাকাবেই। আমি যদি চোখের নিচে কাজল দিয়ে বেটার সামনে দেয় হি হি করে হাসি দেই, বেটায় তো আমার দেখলে চুমা দিবেই, কি কি কন? কারণ আমি যদি কাজের মেয়ে কাজের মেয়ের মতো না থাকি, তাহলে আমার দিকে তো তাকাবেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন আমার বাংলাদেশে ভাবিদের জন্য, বোনদের জন্য যারা আসতে চান, এই চিন্তা ভাবনা নিয়ে আসতে হবে যে লোশন মাখা, ওইখানে গেলে লোশন মাখা বন্ধ করতে হবে, চোখের নিচে কাজল দেওয়া বন্ধ করতে হবে, তাইলে বিদেশে এসে পয়সা কামাই করে দেশে যাইতে পারবেন, সম্মানটাকেও হেফাজতে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? আর আইসা যদি আপনি ওই চোখের নিচে কাজল দেন, হাতে নীল পালিশ দেন, ঠোঁটে লিপস্টিক দিয়ে বসে থাকেন, আপনাকে দেখলে তো বেটারা খুচা মারবেই মারবেই। তখন আবার অনলাইনে যায় হাউ মাউ করে কান্না করবেন, আমাকে খুচা মেরেছে, আমার পেটে বাচ্চা হয়ে গেছে। এটা তাদের দোষ না, এটা আপনার চরিত্রের দোষ।